আসসালামু আলাইকুম দর্শক, আমরা চতুর্থ পর্বে জেনেছি হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার ভ্রাতা হারুন আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে ফেরাউনের প্রাসাদে ফিরে এলেন এবং নিজেদেরকে মহান আল্লাহ তাআলার প্রেরিত নবী বলে পরিচয় দিলেন। এরপর ফেরাউনের সাথে বাক বিতণ্ডায় লিপ্ত হলেন। আছিয়া আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে সব কিছু পরখ করতে লাগলেন। তিনি দোটানায় পড়ে গেলেন। এভাবে এগিয়ে চলছিল ঘটনা প্রবাহ। দর্শক, শুরু করা যাক তাহলে পঞ্চম পর্বটি। আছিয়া আলাইহি ওয়াসাল্লাম জাদুকরদের তেলেসমাতি সম্পর্কে সম্যক ধারণা রাখতেন। কাজেই মুসা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তিনি মহাভাবনায় ডুবে গেলেন। সেই যে ফেরাউনের সম্বোধন করে তিনি বলেছিলেন, আমরা উভয়ই তোমার পালনকর্তার প্রেরিত রাসূল, অতএব আমাদের সাথে বনি ইসরায়েলকে যেতে দাও এবং তাদেরকে নিপীড়ন করো না। আমরা তোমার পালনকর্তার কাছ থেকে নিদর্শন নিয়ে তোমার কাছে আগমন করেছি এবং যে সৎ পথ অনুসরণ করে তার প্রতি শান্তি। সূরা ত্বহা, আয়াত নম্বর 47। আছিয়া তাদের নিম্নোক্ত বক্তব্যটি নিয়েও বিস্তর ভাবতে লাগলেন। আমাদের এই মর্মেও ওহী পাঠানো হয়েছে যে, যারা মিথ্যার আশ্রয় নেয় এবং সঠিক দিন থেকে বিমুখ হয়ে যায় তাদের উপর আল্লাহর আযাব অবধারিত। সূরা ত্বহা, আয়াত নম্বর 48। এসব কথাবার্তা নিয়ে গভীর চিন্তা ভাবনা করে আছিয়া মুসা আলাইহিসসালামের অকপট উপস্থাপন ও সাবলীল বর্ণনা ভঙ্গিতে বেশ চমৎকৃত হলেন। কত ছোট্ট অথচ পূর্ণাঙ্গভাবে তিনি মহান প্রভুর গুণাবলীর পরিচয় তুলে ধরে বলছিলেন, আমাদের পালনকর্তা তিনি, যিনি প্রত্যেক বস্তুকে তার যোগ্য আকৃতি দান করেছেন, অতঃপর পথ প্রদর্শন করেছেন। সূরা ত্বহা, আয়াত নম্বর 50। আছিয়া মুসা আলাইহিসসালামের পেশকৃত সবকিছুর উপর ঈমান এনে মনে মনে ফেরাউনকে বললেন, মুসার সাথে বিতর্কে তুমি হেরে গেছ। বিশেষ করে যখন মুসাকে বলেছিলে তাহলে অতীত যুগের লোকদের অবস্থা কি হবে? আর তৎক্ষণাৎ মুসা এর জুৎসই উত্তর দিয়ে বললেন, তাদের খবর আমার পালনকর্তার কাছে লিখিত আছে। আমার পালনকর্তা ভ্রান্ত হন না এবং বিস্মৃত হন না। তিনি তোমাদের জন্য পৃথিবীকে সজ্জা করেছেন এবং তাতে চলার পথ করেছেন, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন এবং তা দ্বারা আমি বিভিন্ন প্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। তোমরা আহার করো, তোমাদের চতুষ্পদ জন্তু চড়াও, নিশ্চয়ই এতে বিবেকবানদের জন্য নিদর্শন রয়েছে। সূরা ত্বহা আয়াত নম্বর 52 থেকে 54। গভীর ভাবনায় সীমানা পেরিয়ে ইমানের ভূখণ্ডে ঢুকে পড়েছিলেন আছিয়া। নারীদের মাঝে তিনি সর্বপ্রথম মুসা আলাইহিসসালামের উপর ঈমান আনেন। নিজের আবেগ ও অনুভূতি তিনি হিজকিলের স্ত্রী, এ মহিলা তার সেবিকা ছিলেন, সামনে তুলে ধরলেন। হিজকিল ইতিপূর্বেই ঈমান এনেছিলেন, কিন্তু ফেরাউনের ভয়ে তিনি ঈমান গোপন রেখেছিলেন। হঠাৎ ফেরাউনের চিৎকারের বিকট আওয়াজ শোনা গেল। দরবারে বিশাল পরিসর পেরিয়ে বাহিরের প্রশান্ত আঙ্গিনা জুড়ে সে আওয়াজ ছড়িয়ে পড়েছিল। পরের দিন শহরের সকল লোক ফেরাউনের জাদুকরদের দেখার জন্য নির্দিষ্ট স্থানে সমবেত হলো। জাদুকররা তাদের ঐন্দ্রজালিক খেল দেখাতে শুরু করলো। হাতের রশিগুলোকে তারা জাদু বলে চলন্ত সাপে পরিণত করলো। এ দেখে ফেরাউন ও তার সঙ্গীরাও তো খুশিতে আটখানা। এদিকে মুসা আলাইহিসসালামের কপালে একটি চিন্তার ভাঁজ পড়ে গেল। আমার লাঠিও যদি সাপ হয় তাহলে লোকেরা জাদু ও মুজিজার পার্থক্য করবে কিভাবে? সঙ্গে সঙ্গেই আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে নিশ্চিন্ত করলেন। ওদিকে আছিয়া জাদুঘরদের অভিনব কীর্তি দেখে ভয়ে এতটুকুন হয়ে গেলেন, দুশ্চিন্তায় কালো হয়ে গেল তার চেহারা। এতক্ষণে মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠি জমিনে ছেড়ে দিয়েছেন। মুহূর্তে এক প্রকাণ্ড সাপ হয়ে তার নড়েচড়ে উঠল। জাদুকরদের সাপের বিপরীত পার্শ্বে দাঁড়িয়ে এগিয়ে প্রতিটি সাপকে গিলে খেতে লাগলো। সামান্য সময়ের ব্যবধানে গোটা ময়দান খালি হয়ে গেল। এই অভাবিত দৃশ্য দেখে আছিয়া তো আনন্দে আত্মহারা হয়ে পাগল প্রায়। অজ্ঞাতি ভেতর থেকে কৃতজ্ঞতার আওয়াজ বেরিয়ে এলো। আরেকটু হলে সে আওয়াজ সকলের কানে চলে যেত, কিন্তু নিজেকে সংবরণ করে তিনি শুধু বললেন, আলহামদুলিল্লাহ। অবশেষে মুসাকে তিনি বিজয়ী করলেন। অল্প কিছুক্ষণ পরে তার খুশির জোয়ার আর বাদ মানল না, যখন তিনি দেখলেন পরাজিত জাদুকররা নিজেদের ভুল বুঝতে পেরে মুসা আলাইহিসসালামের প্রতি ইমানের প্রকাশ্য ঘোষণা দিয়ে আল্লাহর সমীপে সেজদায় লুটিয়ে পড়েছে। পাষণ্ড ফেরাউন তাদের অমানসিক শাস্তি দিয়ে চোখের সামনে নির্মমভাবে হত্যা করে ফেলল, কিন্তু তারা সফল কাম। কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ পাক তাদের মহাপুরস্কারে ভূষিত করবেন। পরাজয়ের চরম গ্লানি মাথায় নিয়ে নিদারুণ লাঞ্ছিত ও অপদস্থ হয়ে ফেরাউন প্রাসাদে ফিরল। আসিয়াও ফিরে এলেন প্রাসাদে। স্বামীর সাথে কোনো কথা হলো না তার, কারণ ঘটে যাওয়া কোনো কিছুই তার অগোচরে ছিল না। নিজের আলিশান সিংহাসনে বসে ভরা মজলিসে দিশেহারা ফেরাউন গম্ভীর হয়ে বলতে লাগলো, তোমরা আমাকে ছাড়ো, মুসাকে হত্যা করতে দাও, ডাকুক সে তার পালনকর্তাকে। আমি আশঙ্কা করি যে সে তোমাদের ধর্ম পরিবর্তন করে দেবে অথবা সে দেশময় বিপর্যয় সৃষ্টি করবে। সূরা মুমিন আয়াত নম্বর ২৬। আছিয়া দূর থেকে দেখতে পেলেন ভরা মজলিস থেকে এক লোক উঠে দাঁড়িয়ে এর প্রতিবাদ করছেন। ভালো করে তাকিয়ে দেখলেন তিনি হিজকিল। ফেরাউনের নিষ্ঠুর চরিত্রের কথা চিন্তা করে মনে মনে তিনি বললেন, লোকটি এভাবেই না বললেই হয়তো ভালো করত। হিজকিল তার ভরাট গলায় বলতে লাগলেন, তোমরা কি একজনকে এজন্যই হত্যা করবে যে সে বলে আমার পালনকর্তা আল্লাহ, অথচ সে তোমাদের পালনকর্তার নিকট থেকে স্পষ্ট প্রমাণ সহ তোমাদের নিকট আগমন করেছে? যদি সে মিথ্যাবাদী হয় তবে তার মিথ্যাবাদিতা তার উপরই চাপবে, আর যদি সে সত্যবাদী হয় তবে সে যে শাস্তির কথা বলছে তার কিছু না কিছু তোমাদের উপর পড়বে। নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারী মিথ্যাবাদীকে পথ প্রদর্শন করেন না। হে আমার কওম, আজ এদেশে তোমাদেরই রাজত্ব, দেশময় তোমরাই বিচরণ করছো, কিন্তু আমাদের আল্লাহর শাস্তি এসে গেলে কে তোমাদের সাহায্য করবে? সূরা মুমিন আয়াত নম্বর ২৮ থেকে ২৯। হিজকিলের কথা শুনে ফেরাউন রাগে অগ্নিশর্মা হয়ে উঠল। পেরেশান হয়ে সে ভাবতে লাগলো, আমার সামনে এভাবে কথা বলার দুঃসাহস সে পেল কোথায়? কথাটা অবলীলায় সে মুসার পক্ষ সমর্থন করে তাকে আমার উপর প্রাধান্য দিচ্ছে। প্রকাশ্যে জনসমক্ষে মুসার সাথে একাত্মতার ঘোষণা দিতে তার বুকটা একটু কাঁপল না। এটা কিভাবে সম্ভব হলো? অথচ আমিও তো তার প্রভু মালিক। হিজকিল কিন্তু তখনও থেমে নেই। এক নাগারে তিনি বলি চলছেন সবার সভাসদকে উপদেশমূলক পরামর্শ দিয়ে তিনি আরও বলতে লাগলেন, হে আমার কওম, আমি তোমাদের জন্য পূর্ববর্তী সম্প্রদায় সমূহের মতোই বিপদ সংকুল দিনের আশঙ্কা করি, যেমন কওম নূহ, আদ, সামুদ ও তাদের পরবর্তীদের অবস্থা হয়েছিল। আল্লাহ বান্দাদের প্রতি কোনো জুলুম করার ইচ্ছা করেন না। হে আমার কওম, তোমাদের জন্য প্রচণ্ড হাঁক ডাকের দিনের আশঙ্কা করি, যেদিন তোমরা পিছনে ফিরে পলায়ন করবে, কিন্তু আল্লাহ থেকে তোমাদের রক্ষাকারী কেউ থাকবে না। আল্লাহ যাকে পথ ভ্রষ্ট করেন তার কোনো পথ প্রদর্শক নেই। সূরা মুমিন আয়াত নম্বর ৩০ থেকে ৩৩। আছিয়া হিজকিলের কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনেছিলেন এবং তাকে নিয়ে প্রবল উৎকণ্ঠায় ভুগছিলেন, হয়তো এখনই সে ফেরাউনের রোশনালে দগ্ধ হয় কিনা। যা ভাবনা তাই ফেরাউন অনতিবিলম্বে হিজকিলকে বন্দী করে হত্যা করে ফেলার নির্দেশ জারি করল। কেননা ফেরাউনের সগোত্রীয় কিংবা সভাসদদের কেউ পর্যন্ত এমন দুঃসাহস কখনো দেখাতে পারেনি। যে ফেরাউনের জন্য এই দুঃসাহস, সে ফেরাউনের সামান্য পরিবর্তন হলো না, উল্টো তার হিংস্রতা ও শয়তানি বেড়ে গেল কয়েক গুণ। হিজকিল কিন্তু সহজে ধরা দিলেন না, পালিয়ে আত্মগোপনে করলেন তিনি, বরং বলা উচিত আল্লাহ পাক তাকে ফেরাউনের কবল থেকে মুক্তির ব্যবস্থা করলেন, কারণ তিনি ছিলেন ন্যায়পরায়ণ ও সত্তা অনুরাগী একজন মানুষ। মানুষকে কল্যাণের পথ দেখাতে গিয়ে কখনই কারো নিন্দা ও ভৎসনার পরোয়া করতেন না। দর্শক, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন ষষ্ঠ পর্বে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সকল আপডেটের জন্য বেল বাটনটি অন করে রাখুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।